আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে সারাদিন খামারে কী কী কাজ করলাম এই ভিডিওতে ইনশাল্লাহ তুলে ধরবো। সকাল সকাল এক হুজুর ভাই চলে আসছেন আমার এখানে বীজ ডিম নেওয়ার জন্য। তিনি গতকাল রাতে আমার এখানে কনফার্ম করেছেন, আজকে তিনি আমার এখান থেকে বীজ ডিম নিয়ে যাচ্ছেন। আমার খামারের দাদা এবং আমার ছোটো ভাই বীজ ডিমগুলো তাকে বেছে বেছে দিচ্ছেন এবং সেই সাথে আমি পরবর্তীতে তাকে ডিম দেওয়ার পর চলে গেলাম আমার হ্যাচারিতে। আমার হ্যাচারিতে গিয়ে দেখি এনামুল ভাই এসেছেন শেরপুর থেকে। তিনি মূলত আমার এখান থেকে বেশ কয়েকবার বাচ্চা নিয়েছেন। এটা নিয়ে মেবি তার 8 থেকে 10 বার আমার এখানে বাচ্চা নেওয়া। আমার এখান থেকে তার বাচ্চা নেওয়ার একটি কারণ, আমি তাকে সবসময় ভালো কোয়ালিটির বাচ্চাটি দিয়ে থাকি এবং তাকে আমি সবসময় বলি যে ভাই আপনি বাচ্চা বেছে বেছে গুনে নেন। তিনি মাঝে মাঝে গুনে নেন বা আমার দাদাকে দিয়ে বাচ্চাগুলো বাছাই করে নেন। দেখুন আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আমরা প্রত্যেকটি ঝুড়িতে 100 করে বাচ্চা দিয়ে থাকি। 100 করে বাচ্চা দিলে দেখা যায় যে জার্নিতে বাচ্চা কোনো রকম কোনো ধরনের মর্টালিটি হয় না। দেখুন আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চার কোয়ালিটি, আমরা সবসময় ভালো কোয়ালিটি জাপানি জাতের বাচ্চাগুলোই কাস্টমারকে দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ আমরা সবসময় চেষ্টা করি ভালো কোয়ালিটির বাচ্চাটি কাস্টমারকে দেওয়ার জন্য। তারপর এক ভাই চলে এসেছে, তারা মূলত আসছে নান্দিনা থেকে। তাদেরকে আমি 1100 পিস বাচ্চা দিয়ে দিলাম। তারা মূলত কোয়েল পাখি ডিমের জন্য পালন করবে বিধায় তারা আমার কাছ থেকে জাপানি জাতে এ গ্রেডে ভালো কোয়েল পাখির বাচ্চা নিয়ে গেল। তারপর এক ভাই চলে এসেছে আমার এখানে টাঙ্গাইল থেকে। মূলত তিনি আমার এখানে গতবারও বাচ্চা নিয়েছেন এবং এখন এসেছে বোর্ডিং কমপ্লিট বাচ্চা নিবে। আসলে জিরো বাচ্চা তিনি হয়তো ভালোভাবে তাপ দিতে পারে না বিধায় বাচ্চা মর্টালিটি অনেক হয়েছে বিধায় এখন তিনি আমার কাছ থেকে 14 দিনে কোয়েল পাখির বাচ্চা নিয়ে যাবে। আলহামদুলিল্লাহ আমার খামারের দাদা খামার ভিতরে প্রবেশ করেছে এবং সেই সাথে আমি ক্যামেরাম্যান হিসেবে আছি। এখন আমি খামারের ভিতরে ঢুকে কোয়েল পাখিগুলো গুনে কোয়েল পাখি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা চেষ্টা করি প্রত্যেকটি ঝুড়িতে যেগুলো বোর্ডিং কমপ্লিট বাচ্চা সেগুলো 30 থেকে 32টি বাচ্চা দেওয়ার জন্য। দেখুন আলহামদুলিল্লাহ আমি ভিতরে চলে গেলাম এবং প্রত্যেকটি ঝুড়িতে বেছে বেছে বাচ্চাগুলো ভরার চেষ্টা করতেছি। আমরা সবসময় যে আমাদের বড় সাইজের বাচ্চাগুলো থাকে, যেমন 15 দিন বয়স হলে কিছু বাচ্চা কিন্তু ছোট থেকে যায়, যদি 2-4টা বাচ্চা ছোট থাকে সেগুলো বাচ্চা আমরা ধরি না, আমরা বেছে বেছে বড় বাচ্চাটি ধরার চেষ্টা করি এবং কাস্টমারকে দিয়ে থাকি। কারণ আমাদের বাচ্চার কোয়ালিটি এবং আমাদের বাচ্চার বয়স সবসময় ঠিক থাকে বিধায় কাস্টমারগুলো আমাদের বিশ্বাস করে এবং আমরা চেষ্টা করি কাস্টমারের বিশ্বাসটা সবসময় বজায় রাখার জন্য। আরেকটা বিষয় আমি গর্ব করে বলতে পারি, আমার এখানে যারা একবার বাচ্চা নিয়েছেন ইনশাল্লাহ তারা পরবর্তীতেও আমার কাছ থেকে নেবেন। আমার কাছে যারা মূলত আসেন তারা মূলত রিপিট কাস্টমার বেশি, কারণ আমার কাছ থেকে বাচ্চার কোয়ালিটি ভালো পাওয়ায় তারা সবসময় আমার কাছে বাচ্চা অর্ডার করেন এবং তাদের কোয়ালিটি মেনটেন করে আমি বাচ্চা দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ আজকে আমাদের বাচ্চা কোথায় কোথায় ডেলিভারি হলো এখন আমি সেটা বলবো। আজকে আমাদের বাচ্চা ডেলিভারি হলো টাঙ্গাইল, নান্দিনা, মুক্তাগাছা, শেরপুর, ঝিনাইগাতি এবং রৌমারী এবং সেই সাথে কিছু বাচ্চা আমার সদরে, জামালপুর সদর ডেলিভারি হলো। আজকে আমাদের খামারের কাজ শুরু হয়েছে সকাল 6টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। তার জন্য আমরা ভিডিও আপলোড দিতে একটু লেট করেছি, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা কাজ শেষে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করেছি। দেখুন মার্শাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা মশারি দিয়ে বাচ্চাগুলোকে আটকে নিয়েছি যাতে যেন বাচ্চা গুনতে সুবিধা হয় এবং বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি ধরা যায়। যদি মশারি দিয়ে আটকানো না যায় তাহলে কিন্তু বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি ধরা যাবে না এবং বাচ্চাগুলো উড়াউড়ি বা লাফালাফি অনেকটা বেশি করতে পারে এবং বাচ্চা ধরার ক্ষেত্রে অনেক সময় লাগতে পারে। তো যাদের বাচ্চা লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে বাচ্চাগুলো অর্ডার করে ফেলবেন। ইনশাল্লাহ বাংলাদেশের প্রায় 64 জেলায় এই বাচ্চাগুলো নিতে পারবেন, যে কোনো সাইজ ইনশাল্লাহ বর্তমান সময় অ্যাভেলেবল আছে। বাচ্চাগুলো ধরার পর দাদা বাচ্চাগুলোকে বান্ডিল করতেছে, সেই সাথে আমি আবারও চলে আসলাম ক্যামেরাম্যান হিসেবে। আমার কিন্তু মূলত কোনো ক্যামেরাম্যান নেই, আমি নিজে কাজ করি বা দাদা মাঝে মাঝে আমার এই ক্যামেরাম্যান হিসেবে কাজ করে থাকে। দেখুন আলহামদুলিল্লাহ বান্ডিল শেষে দাদা বাচ্চাগুলোকে নিয়ে যাচ্ছে ওই কাস্টমারের হাতে বাচ্চাগুলো দেওয়ার জন্য। দেখুন আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চার বান্ডিলের কাজ শেষ।
তো কাস্টমার হাতে বাচ্চাগুলোকে বুঝিয়ে দিয়ে আমি আবারও চলে যাব আমার হ্যাচারিতে। দেখুন আলহামদুলিল্লাহ, এখানে এসে দেখি যে অনেক ভাই এখানে দাঁড়িয়ে আছে। তারা কেউ ময়মনসিংহ, তারা কেউ নান্দিনা, অনেকে জামালপুর এবং অনেকে শেরপুর থেকে আমার এখানে এসেছেন। এক কাস্টমার ভাইয়ের রিকোয়েস্ট ছিল তাদেরকে সাদা বাচ্চা দিতে হবে। দেখুন আলহামদুলিল্লাহ, আমরা সাদা বাচ্চাগুলোকে বেছে বেছে রাখার চেষ্টা করেছি ওই কাস্টমারের চাহিদা পূরণ করার জন্য। আর সবসময় আমি সকল কাস্টমারকে বলি, যখন আপনারা আমার এখানে থাকবেন, যখন বাচ্চাগুলো আমি গুনে দিব, তখন অবশ্যই আপনারা বাচ্চা দেখে তারপর বাচ্চা নেবেন। কারণ আমরা যখন বাচ্চা গণনা করি তখন দু একটা বাচ্চা ন্যাংরা বা প্যারালাইসিস বাচ্চা কাস্টমারের ঝুড়িতে যেতে পারে। তো আমাদের সামনে পড়লে আমরা কখনো সেটা দেই না। এক কাস্টমার ভাইকে বাচ্চা দেওয়ার পর মূলত তার কাছে টাকা নিয়ে আমরা তাকে বিদায় করে দিব এবং সেই সাথে আরেকজন কাস্টমার চলে এসেছেন, তিনি মূলত মুক্তাগাছা থেকে এসেছেন। তিনি আমাকে গত বছর বুকিং করেছিলেন, সঙ্গত কারণে তাকে আমি বাচ্চা দিতে পারিনি। এই বছর তিনি আমার এখানে এসে দেখে শুনে বাচ্চা নিচ্ছেন। দেখুন আলহামদুলিল্লাহ, আরেক ভাইকে আমি বিদায় করে দিলাম। আসলে অনেক কাস্টমার আমার এখানে আজকে এসেছেন, তারা কেউ 500, 1000, কেউ 700, 200, 300 এইভাবে আমার এখান থেকে বাচ্চা নিচ্ছেন। সর্বশেষ 500 বাচ্চা দিয়ে মূলত এই মুক্তাগাছার ভাইকে বিদায় করে দিলাম। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।